দেখো, তোমাদের আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে ভাইয়া আমি এইচএসসি শেষে এডমিশন দিব নাকি IELTS করে বিদেশে যাওয়ার প্ল্যান করব, একটা ট্রাই করবো, একটা রিস্ক নিয়ে দেখব। তোমাদের এই প্রশ্নটা অনেকেই আমাকে করে থাকো ইনবক্সে, হোয়াটসঅ্যাপে এবং মেসেঞ্জারে মেসেজ দিয়ে থাকো। তো সেই আলোকে আজকে ভাবলাম যে কিছু একটা তোমাদেরকে আইডিয়া দেওয়ার ট্রাই করি, যে যতটুকু আর কি আইডিয়া দেওয়া যায়। তো দেখো, ফার্স্টে যে একটা কথা বলি, তোমাদের এইচএসসি শেষে তোমরা যদি এডমিশন দাও, এই এডমিশন শেষেও তোমাদেরকে বাংলাদেশের যে কালচার, এই কালচার অনুযায়ী তোমাকে মিনিমাম চার থেকে পাঁচ ইয়ার লাগে। হ্যাঁ, চার থেকে আমি এখানে ধরে নেবো যে এভারেজে ফাইভ ইয়ার্স লাগে তোমার গ্রাজুয়েশন কমপ্লিট করতে। কমপ্লিট করতে কত বছর লাগে? যে ফাইভ ইয়ার্স এখানে লাগে, ঠিক আছে। এখন আর এরপরে তোমাকে জব পেতে হবে, তোমাকে জবের প্রিপারেশন নিতে হবে, তোমাকে অনেক কিছু আছে এখানে। আবার এটা পাবলিকে পড়লে চার থেকে পাঁচ বছর লাগতে পারে, এর বেশিও লাগতে পারে যদি সেশন জট পড়ে। এরপর তোমার প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, ন্যাশনাল রয়েছে, তোমার সমস্ত কিছু থেকে তোমার এভারেজে চার পাঁচ বছর চলে যায় তোমার গ্রাজুয়েশন কমপ্লিট করতে। এখন শুধু গ্রাজুয়েশন কমপ্লিট করাই তো আমাদের এইম না, আমাদের এইমটা আসলে কি, যে একটা ভালো কিছু করা, একটা ভালো জব পাওয়া বা নিজে উদ্যোক্তা, যত কিছুই তুমি করো, তুমি এখন জবের দিকে যদি যাও, বাংলাদেশের যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে যদি আমি একটু বলি, দেখো তুমি এই পাঁচ বছর পড়াশোনা করলে বাংলাদেশের মধ্যে তোমার যে ইউনিভার্সিটি, সেখানে তুমি গ্রাজুয়েশন কমপ্লিট করলে, এটা করার পরে তোমাকে কি করতে হবে, যে তুমি যদি পড়াশোনা শুরু করো, তোমাকে মিনিমাম দুই থেকে তিন বছর, দুই থেকে তিন বছর, টু থেকে থ্রি ইয়ার্স তোমাকে পড়তে হবে। কিসের পড়া পড়তে হবে ভাইয়া? জবের পড়া পড়তে হবে। জবের পড়া পড়ার পরে তোমার জব হতে পারে, এটা জব হতে পারে মানে তোমার যে হবে এরকমটা না, ঠিক আছে। তোমার জব হওয়ার পসিবিলিটি রয়েছে, তুমি যে একদম ভালো করে পড়ো। এখানে অনেকের আরো বেশি লাগে, এটা আমি গড় হিসাব বললাম দুই থেকে তিন বছর, অনেকের চার থেকে পাঁচ বছরও টাইম লাগে। অনেকে জব পায়, অনেকেই জব পায় না, অনেকে আবার আশানুরূপ জব পায় না, যেরকম তার পরিশ্রমগুলো সেরকম জব তারা নাও পেতে পারে। এটা গেলো বাংলাদেশের প্রেক্ষাপট। এখন তুমি এই পড়াশোনা করার মধ্যে তোমার যেটা ঘটবে যে তোমার এই এডমিশনের পরে, অর্থাৎ তুমি যখন এডমিশন নিলে ভার্সিটিতে, এই ভার্সিটিতে এডমিশন নেওয়ার পরে তোমার এই চার বছর একটা কস্ট আছে। তোমার ফ্যামিলি যদি এটা এফোর্ড করতে পারে, এখানে একটা এফোর্টের ব্যাপার আছে, কারণ তোমার চার বছর নিজের খরচ। আবার তুমি ধরো একটা ব্যাপার কি, যে তুমি অনার্সে উঠছো, বাসা থেকে অনেকেই খরচ নিতে চায় না, নিজের যে কস্ট সেটা নিজেই চালাতে চায়। তো এই সব কিছু বিবেচনা করলে তোমার এখানে যদি প্রাইভেট ভার্সিটিতে পড়ো, তোমার এখানে মিনিমাম ধরো ভালো সাবজেক্টে পড়তে গেলে মিনিমাম আট থেকে নয় লাখ এটা এভারেজে যায়। আর যে ভালো সাবজেক্ট রয়েছে, সায়েন্সের ফার্মাসি রয়েছে, তারপর আর্টস যেমন ল রয়েছে, এগুলোতে পড়তে অনেকেরই ধরো পনেরো থেকে ষোলো লক্ষ টাকা চলে যায়, তাই না? এটা তো সবাই মোটামুটি জানো যে এটা একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট। পাবলিকে পড়লে তোমার কিছুটা কম খরচ যাবে, কিছুটা বলতে একদমই কম খরচ যাবে, কিন্তু তোমার থাকা খাওয়ার যে খরচ সেটা তোমার যাবে। এবং ন্যাশনাল যদি পড়ো খরচটা আরও একটু কম হতে পারে, কিন্তু তোমার ওখানে তাও নিজের কস্টটা নিজেকে চালাতে হবে, তোমার যদি ফ্যামিলি এফোর্ড করতে না পারে। এটা গেলো বাংলাদেশের প্রেক্ষাপট।
এখন আমরা চাই যে স্কলারশিপ বা এইচএসসির পরে বাইরে যাওয়ার যে প্ল্যান, সেই প্ল্যান নিয়ে তোমাদের তো মেন কোয়েশ্চেন, তাই না? দেখো এখন অনেকেই বলছে ভাই এইচএসসি শেষে IELTS করে বিদেশে চলে যাব কি না। দেখো তুমি যে IELTS করো, তোমার এই IELTS করার পরে তোমার বাইরের দেশে যেতে যে প্রসেসগুলো আছে, এখানেও কিন্তু একটা অ্যামাউন্টের ব্যাপার আছে। তুমি ম্যাক্সিমাম দেশে যাওয়া দেখবা, তুমি যে স্কলারশিপ না পাও তাহলে তোমার ম্যাক্সিমাম দেশে যেতেই গড়ে প্রায় দেখা যাবে বারো থেকে পনেরো লক্ষ টাকা চলে গেছে, বারো থেকে পনেরো লাখ টাকা চলে যাবে, এটা কনফার্ম। তোমার যে যাওয়ার প্রসেস সেই প্রসেসে চলে যাবে। হ্যাঁ, এখন ওখানে যে তুমি পড়াশোনা করো হয়তো বা তুমি একটা ভালো অ্যামাউন্টের জব পাবা, তোমার একটা ব্রাইট ফিউচার হতে পারে। সবাই যে পায় তা না, তবে তোমার হওয়ার পসিবিলিটি রয়েছে। এবং তুমি যদি এখন বলো যে ভাই এখানেও তো পনেরো লাখ টাকা লাগতেছে, এখানেও আমার পনেরো একটা পনেরো লাখ টাকা লাগছে, তাহলে আমি কি করব? দেখো এখানে তোমার নিজেকেই ডিসিশন নিতে হবে। তোমার বাংলাদেশের যে কালচার, এই কালচার ছেড়ে বাইরের দেশের কালচার যদি তোমার ভালো লাগে তাহলে আমি প্রেফার করবো তুমি বাইরের দেশে চলে যাও। এবং তোমার যদি অনেকেই বলো যে ভাই এখানে পলিটিক্স হ্যান ত্যান অনেক বিষয় থাকে, আমার এগুলো ভালো লাগে না, আমি বলবো ভাইয়া তুমি অনায়াসে তাহলে অ্যাব্রোডে চলে যাও, তুমি বিদেশে চলে যাও, ওখানে যে পড়াশোনা করো, ওখানেই তোমার জন্য বেস্ট হবে। এবং তোমার এখানে আরও কিছু বিষয় দেখতে হয়, তুমি যে বাইরে যাবা এখন এখানে শুধু গেলেই তো হবে না, তোমার ফ্যামিলি ছাড়া, তোমার বন্ধু বান্ধব ছাড়া, তোমার যে এই যে একটা কালচার তৈরি হয়ে গেছে, তোমার আশেপাশে যে এনভায়রনমেন্টটা, এগুলো ছেড়ে তোমাকে চার পাঁচ বছর ওখানে থাকতে হবে, চার পাঁচ বছর ওখানে থাকতে হবে, ঠিক আছে? এখন তুমি এই লং টাইমটা ওখানে থাকতে পারবা কি না, বা তোমার থাকা পসিবল কি না, যদি হয় এবং তোমার যে এফোর্ড করার পসিবিলিটি, মানে তোমার এফোর্ড করার অ্যাবিলিটি থাকে, তাহলে আমি বলবো যে তোমার বাংলাদেশ ছেড়ে যদি বাইরের দেশে যাওয়ার অ্যাবিলিটি থাকে তুমি চলে যাও, ওখানে তুমি পড়াশোনা করতে পারো। ওখানে বাংলাদেশের চেয়ে পড়াশোনার মান অনেক জায়গায় আরও ভালো আছে, তুমি যখন পড়াশোনা যদি যেতে চাও অনায়াসে যেতে পারো। আর যদি তোমার মনে হয় যে আমি এই টাকা একবারে খরচ করতে পারবো না, তাহলে আমি বলবো তুমি এডমিশন নাও, ভার্সিটিতে এডমিশন হও, নিজের গ্রাজুয়েশন কমপ্লিট করো এবং পড়াশোনা ঠিক মতো করো। আবার অনেকেই দেখবা পড়াশোনায় ভালো না, তারা কি করবা? যারা পড়াশোনায় ভালো না তারা কিন্তু আরও একটা কাজ করতে পারো, নিজের স্কিল ডেভেলপ করতে পারো, নিজের স্কিল ডেভেলপ করতে পারো। তুমি যে পড়াশোনা করলেই তোমার জব হয়ে যাবে এরকমটা না। বাংলাদেশে একটা গড়ে দেখা গিয়েছে প্রতি বছর প্রায় আঠারো থেকে উনিশ লক্ষ গ্রাজুয়েশন কমপ্লিট করে, কিন্তু সব মিলে মানে সব সেক্টর মিলে জব পায় কতগুলো? জব পায় এটা মিনিমাম মেবি আমি আইডিয়াতে বলতেছি যে চার থেকে পাঁচ লক্ষ হয়তো বা জব পায়। বাকি যারা আছে তারা কি করে? এখন তারা এই কারণে জব পায় না, হয়তো বা অনেকে স্কিল নাই বা অনেকে যেতে পারে না এই কারণে। যার কারণে তোমার যদি স্কিল থাকে ভাইয়া, তুমি যদি স্কিলড হও তাহলে তুমি দেশের মধ্যে ভালো কিছু করতে পারবা। যার কারণে ডিসিশন একদম তোমারই, ঠিক আছে, যে তুমি বিদেশে যাবা নাকি দেশে পড়াশোনা করবা, একদম তোমার ওন ডিসিশন। এটা জাস্ট ভাবো যে তোমার এই যে সাইনগুলো, এগুলো তোমার সাথে কোনটা মিলতেছে, তোমার কোনটা করা বেটার হবে, এগুলো ভাবলেই তুমি ইনশাআল্লাহ এই অ্যান্সারটা পেয়ে যাবা। জাস্ট একটা কথাই বলবো, নিজের স্কিল ডেভেলপ করো এবং পড়াশোনা ঠিক মতো করো। তুমি দেশে যাও বা বিদেশে যাও, সব জায়গায় স্কিল প্লাস স্টাডি দুইটাই লাগবে, ঠিক আছে?